আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির।
হ্যাঁ,
কিন্তু ভাইয়া প্রোডাক্টটা কি দিচ্ছেন? কি প্রোডাক্ট?
এটা দিচ্ছে note thirteen pro special edition, যেটা রেড কালার দিচ্ছে নাকি,
স্পেশাল এডিশনের রেড কালারটা,
ছাপ্পান্ন জিবি Indian Global। হ্যাঁ,
Indian Global, ইন্টারন্যাশনাল নাই ভাইয়া?
না এটা হচ্ছে ইন্ডিয়ান, রেড বক্স হয় ইন্ডিয়া।
আচ্ছা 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 আচ্ছা। তো কত জিবিটা পারচেস করছে ভাইয়া?
আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আপনার শপের অ্যাড্রেসটা কি ভাইয়া এটা? এই যে বেসমেন্টে।
জি, আমাদের এটা শপের অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন ভিডিওর উপরে, ডিসক্রিপশনে দিবেন, আমার নাম্বারটা দিয়ে দিবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার অবশ্যই শিওর শিওর। ভাইয়া মনে হয় ভাইয়া মনে হয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পারচেস করছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কাভার থাকে, ফোন রেড কালার, কিন্তু কাভার কিন্তু দেয় ব্ল্যাক।
কত প্রাইস পড়লো ভাইয়া? হ্যাঁ
সিলিকন একটা সুন্দর একটা কাভার দেয়,
আচ্ছা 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 আচ্ছা, ফোনটা একটু দেখি। অনেক প্রতিক্রিয়া।
অনেক সুন্দর। এই দেখেন, এটা কিন্তু কালো দিছে, তাহলে সমস্যা নাই।
ওয়া আচ্ছা আচ্ছা, একটু খোলেন একটু খোলেন দেখি।
খুলে খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ওয়াও, জোস ভাই, ম্যাট।
কটকটা লাল
ভাই। এটা কি?
এটা কি মাথা নষ্ট না?
এটা তো গ্লাস ভাই।
তানভীর কি অবস্থা? এই যে দেখো, সাতষট্টি ওয়াটের সাতষট্টি ওয়াটের চার্জার থাকে, হ্যাঁ কেবল তো আছেই,
আচ্ছা
ভাবছি এরকম
আর এর মধ্যে ইয়ে আছে,
আচ্ছা আচ্ছা,
পছন্দ।
খুবই জোস।
আর ইনবক্সে সিম ইজেক্টর আছে না?
হ্যাঁ, সিম আছে, আর কাভার তো আছেই।
আর আপনার তরফ থেকে কি থাকতেছে
আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা সবার জন্য,
কাস্টমারের জন্য?
ডিসকাউন্ট
আমাদের জন্য নেই ভাই কিছু? আমাদের আর আপনার এই যে আমার যে ভিডিও দেখে আসবে তার জন্য কিছু?
ভাইদের জন্য ভালোবাসা নাই তো, আপুদের জন্য ভালোবাসা।
ও আচ্ছা ভাইয়া, ভাইয়াদের ভালোবাসে না আপুদের ভালোবাসে? তো আপুরা যারা আসবেন তাদের কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে ভাই।
হ্যাঁ, এই যে ওয়ান প্লাসের চার্জার একবার আমার মাথায় পইড়া আমি কত।
এই যে আমাদের মুরব্বী, গোষ্ঠীর মুরব্বী। না ই সিম নাই ভাইয়া, এখানে দুটা ফিজিক্যাল সিম।
সিম দিবা নাকি?
পলাশ ভাই, ফোনটা কিন্তু আসলে আউটফিটটা অনেক সুন্দর, যাই বলেন না কেন। আর রেটটা যে এরকম গর্জিয়াস হবে আগে কিন্তু বুঝতে পারিনি। যাক আমার জন্য।
এটা ডিসপ্লেটা খুব গর্জিয়াস।
না, আমি ভাবছি কি এরকম রেট হবে।